আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মোড বিডি থেকে খুব সুন্দর কিছু ঈদের ড্রেস নিয়ে। ঈদ কালেকশন ড্রেসগুলো দেখাবো, প্রাইসগুলো বলে দিব।
শনিবারে।
অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো এই গাউনটা একদম নতুন আসছে।
আচ্ছা, এই কালারটা আগে দেখাই।
সো সি গ্রিন কালারটা দিয়ে স্টার্ট করছি। কালার হবে টোটাল চারটা।
হুম,
ঈদের ড্রেস কিন্তু সব ভাইদের কাছে চলে আসে, দেখতে পাচ্ছেন। গাউনটার নিচে খুব সুন্দর করে কাজ করা, কোমরে কাজ, গলায় কাজ, হাতায় কাজ। সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে জর্জেটের মধ্যে। অল ওভার ওড়নাতে কি সুন্দর করে কাজ করা। দেখুন এরকম একটা গাউন নর্মালি যদি আপনারা কিনতে যান একদম পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে, বাট ভাড়া দিচ্ছে আপনাদেরকে এটা
একদম হোলসেল প্রাইস আপু ষোলোশো পঞ্চাশ টাকা। হোলসেল নিলেও ষোলোশো পঞ্চাশ, একদম মানে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি।
ষোলোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, মানে হোলসেল রিটেল সব একই প্রাইস, ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ একদম।
কালার দেখাবো, ওয়াও,
কারণ আপু আমরা চিন্তা করি যে ঢাকার বাইরেও একটা কাস্টমারের একটা প্রোডাক্ট নিতে অনেক কষ্ট হয়, বা তারা ঢাকা, এই জন্য এই হিসাব করে দিয়ে দিয়েছে ষোলোশো পঞ্চাশ।
একদম ফিক্সড প্রাইস ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফাইনাল ফিক্সড এন্ড ফাইনাল প্রাইসটা টোটালি আপনাদেরকে বলে দেওয়া হচ্ছে। সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে
অন্য দেখে টাকা দিবে আপু, ডেলিভারি ম্যানের সামনে চেক করে। ষোলোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
চেক করে ষোলোশো পঞ্চাশ। নেক্সট ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ
এটা হচ্ছে বটল গ্রিন কালার, দামটা কি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ আপু।
বটল গ্রিন খুব সুন্দর, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই পড়বে ষোলোশো পঞ্চাশ।
জি আপু ষোলোশো পঞ্চাশ আপু।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে জাম কালার।
এটা হলো জাম কালারটা।
এটা অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস কাজ। নিচের কাজটা ভিউয়ার্স এত সুন্দর, বিশেষ করে নিচের গলায় কোমরে এত মানে ডিফারেন্ট ভাবে করা হয়েছে।
জি
প্রাইসটা পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ, লং আছে আটচল্লিশ। এখন চিননের একটা ড্রেস আসছে আপু।
আর আচ্ছা, এটা হচ্ছে basically three piece, three piece dress.
হ্যাঁ three piece, একদম রিজনেবল প্রাইসে থাকবে এটা।
এটা হচ্ছে কাপড়টা দেখাবো, এটা কিন্তু ক্রেপ সিল্ক, মানে প্রিমিয়াম কোয়ালিটির ক্রেপ সিল্ক বলে, কেউ চিনন সিল্ক বলে, বাট এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির সিল্ক।
হ্যাঁ
বডিটা হাতায় ফুল ড্রেসে কাজ করা, সালোয়ারের নিচটা কাজ করা, ওড়নাটা হবে অল ওভার কাজ করা। ভাই এটার প্রাইস কত?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে আপু, একদম রিজনেবল প্রাইস।
চোদ্দশো পঞ্চাশ। কালার দেখাবো চুয়াল্লিশ পর্যন্ত।
বডি সাইজ চুয়াল্লিশ পর্যন্ত থাকবে, ছত্রিশ থেকে
মেরুন কালার, এটা ব্ল্যাক কালার। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ, তাই না?
জি চুয়াল্লিশ পর্যন্ত। হ্যাঁ
এটা ব্ল্যাক কালারের মধ্যে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে।
আলাদা রেখে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
দামটা পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ। আরেকটা হবে সি গ্রিন কালার, এটা সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
জি চোদ্দশো পঞ্চাশ টাকা আপু,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাচ্ছেন, দামটা কি চোদ্দশো পঞ্চাশ।
পঞ্চাশ। এখন ওই যে গাউন দুটো আবার রিস্টক হয়েছে আপু।
এই যে এই গাউনটা ভিউয়ার্স, এটা যে কি পরিমাণ হিট, হোয়াইটের মধ্যে প্রচুর ডিমান্ড এটার।
জি
এটা কিন্তু আসলে একটু টাইম লাগছে। সো এটা কি এখন অ্যাভেলেবেল আছে নাকি?
হ্যাঁ এখন স্টক অ্যাভেলেবেল,
আচ্ছা, এখন স্টক অ্যাভেলেবেল আছে। এখন মানে অর্ডার করলে দুই তিন দ্রুত অর্ডার করতে হবে, মানে এখন অর্ডার করতে হবে ফার্স্ট ফার্স্ট পেয়ে যাবেন।
তাও দ্রুত অর্ডার করতে হবে আপু। এখন অর্ডার করলে দুই দিনের ভিতর পেয়ে যাবে।
ওকে, দুই তিন দিনের মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন। প্রাইস কত ভাইয়া?
আঠারোশো টাকা আপু, সতেরোশো পঞ্চাশ ছিল যে মেকিং চার্জে, মানে পঞ্চাশ টাকা এক্সট্রা চলে যাচ্ছে এটা।
আচ্ছা, এখন আঠেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট আঠেরোশো, আচ্ছা আঠেরোশো টাকা।
না আঠারোশো আপু, আঠারোশো। হ্যাঁ সতেরোশো পঞ্চাশ ছিল,
ভিউয়ার্স একটা জিনিস আপনাদেরকে বলবো, যারা যত দ্রুত এই কালেকশন গুলো নিয়ে নেবেন প্রাইস কিন্তু তত কমে পাচ্ছেন। প্রাইস পড়বে এটা আঠেরোশো। এটা কত ভাইয়া?
এটা সতেরোশো পঞ্চাশ আপু।
এটা সতেরোশো পঞ্চাশ।
এটা হ্যাঁ, এটার ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস আপু,
ওড়নাটা বেশি গর্জিয়াস। প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাবো, নেক্সট দেখাবো হচ্ছে এই গাউনটা।
এই যে এই গাউনগুলো দেখাচ্ছে,
গাউন যেহেতু দেখাচ্ছি গাউনগুলো দেখি। এটা কলি করা একটা ড্রেস, এটার গলায় হাতায় খুব সুন্দর জরিয়ার সিকোয়েন্সের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটাও কাজ করা থাকবে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা চোদ্দশো টাকা থাকবে আপু,
চোদ্দশো টাকা। ওনার দুই সাইডে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, প্রাইস একই চোদ্দশো।
মাত্র চোদ্দশো টাকা আপু।
ওকে, কালার দেখাচ্ছি, রেড কালার, দেন এটা হচ্ছে জাম কালার, সেম চোদ্দশো।
জি চোদ্দশো টাকা।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইস একই চোদ্দশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, চোদ্দশোতে পেয়ে যাচ্ছেন।
জি চোদ্দশো টাকা।
এটা ব্ল্যাক, এটা তো সেম সালোয়ার সেম ওড়না পাবেন, দামটা একই অনলি চোদ্দশো টাকা।
অন্য চোদ্দশো টাকা আপু,
আরেকটা হবে হোয়াইট, হোয়াইটটাও অনেক বেশি সুন্দর, ভিতরে ইনার আছে কিন্তু, সাথে সালোয়ারটা পেয়ে যাবেন, দামটা কি চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা আপু,
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা দুইটা কালার, এটা রেড কালার, ফুল বডিতে জরি আর সিকোয়েন্সের কাজ করা, পুরো ড্রেসটা জরি সিকোয়েন্সের কাজ করা, বডিতে হাতায় সালোয়ারের নিচে কাজ থাকবে এবং ওড়নাটা খুব সুন্দর করে অল ওভার ওড়নাতেই কাজ করা। দামটা পড়ছে এটা
মাত্র আপু পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা রেড কালার, জাম কালার, প্রাইসটা পড়ছে এটা পনেরোশো টাকা
বডি সাইজ ছিচল্লিশ পর্যন্ত থাকবে। এটা হলো জাম কালার। হ্যাঁ পনেরোশো টাকা আপু, আঠারোশো উনিশশো টাকা ড্রেস একটা পনেরোশো টাকা পাচ্ছেন আপু।
পাচ্ছেন, সেম সালোয়ার হবে সেম ওড়না হবে, পনেরোশো টাকা অনলি।
জি এই নায়রা কাটগুলো দেখাই দিচ্ছি।
আচ্ছা, এই নায়রাটা দেখাচ্ছি, এটা খুবই কালারফুল একটা নায়রা কাট, বডিতে হাতায় পুরো মানে পুরো ড্রেসেই কাজ করা, সালোয়ারের নিচেও কাজ, সালোয়ারের নিচে কাজ হবে আর ওড়নাটা কাজ থাকবে। এটার দাম হ্যাঁ
এটা পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
পনেরোশো পঞ্চাশ, এটা
বডি সাইজ ছত্রিশ থেকে এটা আবার পঁয়তাল্লিশ পর্যন্ত আছে আপু।
ছত্রিশ থেকে নিয়ে পঁয়তাল্লিশ
প্রত্যেকটা ড্রেসেরই বডি সাইজ আমরা বলে দিচ্ছি, তারপর কনফিউশন থাকলে ভিডিওতে আস্ক করলে আমরা বলে দিব।
বলে দেওয়া হবে। আচ্ছা, ব্ল্যাক দেন এটা হোয়াইট, সাথে সালোয়ার ওড়না থাকবে,
হ্যাঁ পনেরোশো পঞ্চাশ টাকা। আর কেউ হোলসেল নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে দেখুন খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার জাম কালার।
জি জি পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার কিন্তু রেপ্লিকা আছে, এটা অরিজিনালটা,
হ্যাঁ অরিজিনালটা পাবে। আমি বললাম তো আপু, বারবার বলে দিচ্ছি যে ডেলিভারি ম্যানের সামনে চেক করে টাকা, হ্যাঁ চেক করে নেবে।
প্রোডাক্ট চেক করে নেবেন। আচ্ছা, দেন এটা একটা আছে রেড কালার। মানে এটা হচ্ছে মেইন কথা হচ্ছে আপনারা প্রোডাক্ট চেক করে নেবেন, কারণ প্রোডাক্ট রিসিভ করার পর আসলে কোনো কমপ্লেন কেউই আসলে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ কমপ্লেন না, চেক করে নিতে পারবে। অনেক মানে পেজ আছে যে চেক করতে দেয় না পেমেন্টের আগে, কিন্তু আমাদের পেমেন্টের আগে চেক করে নেবে, সমস্যা নেই।
বাট ভাইরা হচ্ছে চেক করে দিবেন। ওকে, কোনো সমস্যা নেই, চেক করে নিতে পারবেন, কারণ চেক করার পরে রিটার্ন পলিসিটা আসলে, রিসিভ করার পরে রিটার্ন পলিসিটা আসলে কোথাও নেই বললেই চলে, প্রাইস একই।
হ্যাঁ হ্যাঁ জি পনেরোশো পঞ্চাশ টাকা আপু,
ওকে, পনেরোশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এইটা অনেক সুন্দর কালার আছে অনেকগুলো, সো এটা হচ্ছে রেড কালারটা, পুরো ড্রেসটাই কাজ করা, সাথে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। দামটা কত ভাই এটা?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় থাকবে সবচেয়ে কমে অরিজিনালটা।
চোদ্দশো পঞ্চাশ, রেড কালার।
জি ভিডিও প্রবলেম সমস্যা নেই।
দেন আছে হচ্ছে জাম কালার, সেম চোদ্দশো পঞ্চাশ এবং অরিজিনাল, কারণ এইটা এই ড্রেসগুলো এখন এত ভাইরাল, মার্কেটের রেপ্লিকার অভাব নেই, বাট ভাইরা দিচ্ছে আপনাদেরকে অরিজিনালটা চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এইটা পেঁয়াজ কালার, আগের কালারও আছে এবং নতুন কালারও আছে, প্রাইস একই।
জি আপু চোদ্দশো পঞ্চাশ টাকা,
ওকে, দেন আছে হোয়াইট কালার, হোয়াইটটা খুবই সুন্দর, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ,
ভালো লাগলে কিন্তু স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। লাস্ট ওয়ান যেটা আছে এটা ব্ল্যাকের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইসে পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
লেট করবেন না, যা যত দ্রুত অর্ডার করবেন খুব দ্রুত আর কি পেয়ে যাবেন। আর প্রাইস এখন কমে পাচ্ছেন কিন্তু, আর কিছুদিন পরে প্রাইস বেড়ে যাবে। সো নিতলে চলে আসতে হবে ইয়েলোমোড B D, New Market City Complex, বিশেষ বিলের স্বপ্ন একশো তেরো, তৃতীয়তলা। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
দাঁড়াও, এই আপু।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।